শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল ছটা। আজকে তাহলে এখান থেকে শুরু করলাম। ওই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওই দিক দিয়ে আমার কিন্তু বাসি বাসনপত্রগুলো বাইরে বার করা হয়ে গেছে। তারপর দুয়ার ঘরে মারুলি জল দিয়ে দিলাম। আর এই দিক দিয়ে উঠানটাও কিন্তু সুন্দর করে ছাদ দিয়ে দিচ্ছি। জানো তো শীতকাল যাওয়ার পর না বসন্তকাল আসছে, আর বসন্তকালে দেখবে গাছ থেকে পাতা ঝরে গাছগুলো কি সুন্দর আবারও পাতা গজায়। তো এই সময়টায় গাছের না সব পাতাগুলো ঝরে যায়, আর এই সময়টায় উঠান ঝাড় দিতে ভীষণ কষ্ট হয়। সকালে উঠেই কিন্তু সংসারের মোটামুটি করে কাজকর্ম হওয়ার পরে এই বাসি উঠানটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো আমাদের এই যে দেখতে পাচ্ছ কঞ্চিগুলো রাখা আছে, এটা বেয়েই তো ছাদে শিম গাছ উঠেছে। আর গাছে শিম গাছ থাকায় ওইখানটায় যেন সাদা সাদা শিমের ফুল পড়ে একেবারে ভর্তি হয়ে থাকে। তাই কি করি, ওই দিকটা আগে ভালো করে ঝাড় দিয়ে দিই, তারপরে কিন্তু এই দিকের উঠানটা ঝাড় দিই। তবে দেখো সকালবেলা কিন্তু একদিকে সূর্যি মামা উদয় হয়েছে আর একদিকে কিন্তু কুয়াশা পড়ে আছে। তবে মাঠের দিকে খেয়াল করলে কুয়াশাটা বোঝা যায়, এই দিকটায় অতটাও বোঝা যায় না। যেন বেশ কিছুদিন আগে শীতটা অনেক কমে গেছিলো, তবে এখন আবার দেখছি একটু শীতটা পড়ছে। মোটামুটি করে উঠানটা ঝাঁট দেওয়া হলো, তারপরে রাতের বাসি বাসনগুলো ধুতে এসেছি। আর এই দেখো হাঁড়ির মধ্যে সার্ফ ছাই লেপে রেখেছিলাম না, এই হাঁড়িটা মাজবো বলে সকালবেলায় ভিজিয়ে নিয়ে গেছিলাম। কেন জানো তো সন্ধ্যাবেলায় চা করা হয়, ডোডোর দুধ চাল দেওয়া হয়, তো সেই জন্যই আমি সকালে যখন সার্ফ ছাই দিই তখন এই হাঁড়িটাতেও সার্ফ ছাই বুলিয়ে রেখে দিই। দুদিন সার্ফ ছাই বুলাইনি, যেন কালিটা তুলতে অনেকটাই কষ্ট হচ্ছিলো। তাই আমি ভাবলাম যে ওই দুটোই যখন দিতে পারি এই হাঁড়িটাতেও সার্ফ ছাই বুলিয়ে রাখতে পারবো। তাই হাঁড়িটার মধ্যে আগে সুন্দর করে সার্ফ আর ছাই লেপে নিই, লেপে রেখে দিয়েছিলাম। আর সকালে দেখো ওই ন্যাতাটা দিয়ে একবার ডলে দিলাম, কি সুন্দর করে উঠে গেল। এবার কিন্তু বালি দিয়ে আর তারের ছোবড়া দিয়ে হাঁড়িটা সুন্দর করে মেজে ঘষে নেবো, তাহলেই হয়ে যাবে। তবে জানো তো রাতের বেলা একটু সুজিও জাল দেওয়া হয়, তাই হাঁড়ির ভেতরটা কেমন যেন একটা শক্ত হয়ে থাকে। তবে সকালে জল দেওয়ার পর কিন্তু উঠে যায়। আর খেয়াল করেছো আমি বাসন মাজছি কিন্তু তোমার এটা হলো আলুর বস্তা। কালকে আলুর বস্তা থেকে এই ইয়েটা কেটে নিয়েছি, মানে বস্তাটাই কেটে নিয়েছি বাসন মাজবো বলে। আগেরটা বেশ নেতিয়ে গেছে। তবে এই আলুর বস্তা দিয়ে বাসন মাজতে মোটামুটি হয়, কসবাইটের তুলনায় অনেকটাই কম, তবুও কিন্তু আর কি করব, তারের ছোবড়াটা থাকে বলে এটা দিয়েই বাসনটা মেজে নিই। ওদিক দিয়ে আমার সমস্ত বাসন মাজা ঘষা হয়ে গেছে। এখন কুয়োর থেকে ঝটপট করে জল তুলে তুলে গামলার মধ্যে ভরে রাখছি, বাসনগুলো ধুতে হবে তো সেই জন্য। আর এদিকে পাখিগুলো কি সুন্দরভাবে ঘোরাফেরা করছে, দেখেও বেশ বড্ড ভালো লাগছে জানো। ওই দিক দিয়ে বাসনগুলো মাজা ধোয়ার পর ঘরে জায়গা মতো রেখে দিলাম। আর এই দেখো কুয়োর পাড়ে নিয়ে এসেছি কিছুটা মতো কাচাকুচি, ডোডোর সোয়েটার, ডোডোর বাবার গেঞ্জি, আমার একটা ওড়না, এগুলো এখন সার্ফ জল করে ভিজাবো। তার আগে ভাবছি এই যে হাঁড়িগুলো আর কড়াইটাই না সার্ফ ছাইটা বুলিয়ে রেখে দিই। আর এটা একটু ভালো করে না শুকোলে তখন আবার চিপটে লেগে যায় জানো হাঁড়ির তলায়, তাই একটু ভালো করে শুকোনোর জন্য রোদ্দুরে দিয়ে রাখবো। তবে এই যে সাদা সাদা ছাইগুলো দিয়ে লেপছি না, দেখতে বেশ সুন্দর লাগছে। কালো সার্ফ ছাইটা দিয়ে লেপলে তোমার কেমন কালো কালো হয়ে থাকে, তখন কিন্তু কালিটা খুব একটা সুন্দরভাবে ওঠে না। আর কাঠের ছাই দিয়ে হাঁড়ি কড়াই লেপলে উঠে যায়। ওই দিক দিয়ে মোটামুটি করে কাজকর্ম শেষ, এদিক দিয়ে চা নিয়ে নিচ্ছি। সকালে চাটা খেলে না ভীষণ এনার্জি পায়, তবে শীতকালে আমি যেন আগে চা খেতাম না, চায়ের নেশা ছিল না। তবে এখন সকালবেলায় চা খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়েছে, সকালবেলায় যদি একটু চা না খাই তাহলে মনে হয় যে এনার্জি পায় না। যাই হোক, এই দিক দিয়ে চলে এসেছি পেঁয়াজ কলিগুলো ভালো করে কাটতে। ডোডোর বাবা সেদিন বাজার থেকে এই পেঁয়াজ কলিগুলো কিনে নিয়ে এসছে। তো পেঁয়াজ কলিগুলো আজকে ভাবছি আলু দিয়ে ভাজা করব। ওই দেখো পাশে আলুটা কেটে রেখে দিয়েছি। আর এই পেঁয়াজ কলি দিয়ে জানো তো মাছের তেল খেতে ভীষণ ভাল লাগে। তবে ডোডো এদিক দিয়ে নিয়ে গেল, ও কিন্তু খেলবে। পেঁয়াজ কলির মধ্যে যে ফুলগুলো থাকে ওগুলো দিচ্ছি ওকে খেলার জন্য। ও না খেলাবাতি নিয়ে খেলতে একটু বেশিই পছন্দ করে, তাই ওকে বলছি এগুলো ডিম নিয়ে রান্না করো গা। ও কিন্তু বেশ মজার ছলে আমার কাছ থেকে নিয়ে নিয়ে যাচ্ছে আর সুন্দর করে খেলা করছে। জানো তো ছেলেপিলেকে একটু যদি খেলা দিয়ে বসানো যায়, মাদের না কাজ করতে অনেকটাই সুবিধা হয়। আমারও ভীষণ সুবিধা হয় জানো, ওকে একটু যদি আমি খেলনা দিয়ে বসাতে পারি। এই দেখো এই দিক দিয়ে কিন্তু আলু দিয়ে আর তোমার হলো ওই যে পেঁয়াজ কলি আর মটরশুঁটি ভাজা করলাম। এটাই আজকে জানো তো ভীষণ ভাল লাগে খেতে, তবে এই পেঁয়াজ কলিটা যেন আমার বেশি ভাল লাগে। এই শীতে এবার প্রথম হলো। এদিক দিয়ে ভাতগুলো জায়গা মতো ঢেলে নিচ্ছি। হাঁড়িটা মাজবো বলে ভাতগুলো আগের থেকে তুলে তুলে রেখে দিচ্ছি এই সসপ্যানের মধ্যে। আর সসপ্যানের মধ্যে ভাতটা তুলে রাখলে না ভাতটা অনেকটা ঝরঝরে থাকে জানো, হাঁড়ির মধ্যে রাখলে না অতটাও ঝরঝরে হয় না। কেন বলো তো, হাঁড়িটা তো একেবারে চাপাচুপি থাকে, আর সসপ্যানের মধ্যে গরম গরম ভাতটা যদি একটু ছড়িয়ে ছিটিয়ে রাখা যায় হাওয়ার মধ্যে, তাহলে ভাতটা একটু কাটি কাটি হয় আর ঝরঝরে হয়। তবে জানো তো, আমার বিয়ের পর থেকে না আমার শ্বশুরবাড়িতে কখনোই আমি ঝরঝরে ভাত পেতাম না। তাই একদিন আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে ঝরঝরে ভাত কখনো হয় না কেন আমাদের বাড়িতে?
তখন জানো তো
আমার শাশুড়ি মা বলেছিলেন যে আমাদের হাঁড়ি ভর্তি ভাত হয় বলে সেই ভাতটা ঘেমে ঘেমে বসে যায় বলে কখনো ঝরঝরে ভাত হয় না। তারপর থেকেই আমি না এই ডেচকিটার মধ্যে ভাতগুলো ঢেলে ঢেলে রেখে দিই।
তো এই দিক দিয়ে আমি কিন্তু ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখন বাজে একটা, এখন অবধি রান্না হয়নি। কপি আলুর ঝোলটা হবে, তারপরে তোমার রান্না শেষ হবে। আর এই দেখো এদিক দিয়ে একটুখানি পালং শাক ছিল কালকেকার, ওই পালং শাকটা না তোমার বেগুন দিয়ে একটু চচ্চড়ি মতো করেছি জানো। তাহলে কি হবে বলো তো, এটা আমার আর আমার শাশুড়ি মায়ের খাওয়া হয়ে যাবে, আর বাড়ির সকলের জন্য কপি আলুর ঝোল, তারপরে তোমার পেঁয়াজ কলি ভাজা, এই সমস্তগুলোই করেছি, ওগুলোই হবে। তবে এই শাকটা ডোডোর পাপা পছন্দ করে না খেতে, মানে এমনি খেতে পছন্দ করে, কালকে যেরকম করেছিলাম সেরকম ভাবে, আজকের মতো একটুও পছন্দ করে না। আর আমার শ্বশুর মশাই খায় না, ডোডো তো শাক খেতেই চায় না, তবুও একটু একটু খাওয়াই, পালং শাকে আয়রন আছে বলে। তো আমার আর শাশুড়ি মায়ের জন্যই করেছি, এবার যদি খায় তো খাবে, কোনো ব্যাপার না। এগুলোই ছিল আজকেকার রান্না। আর আজকে কি দিয়ে রান্না করছি জানো তো, এগুলো হলো নারকেল গাছের তোমার ফালা ফালা করা। তো এগুলো এত সুন্দর জ্বলছে, দেখতেই পাচ্ছ যে উনুনে আগুনটা একেবারে লাল করে উঠেছে গন্ধ নিয়ে।
আর আজকে রান্না বান্নাগুলো একটু তাড়াতাড়ি বসিয়েছিলাম, তার সাথে এই যে কাঠে রান্নাটা করছি এর জন্য রান্নাটা না একটু তাড়াতাড়ি হয়েছে, না হলে জানো তো রান্না হতে হতে অনেক দেরি হয়ে যায়। এই যে বাঁশপাতার আগুন দিয়ে রান্না করলে জানো, যেদিন না কাঠগুলো পাই সেদিন যেন মনে একটা আলাদাই শান্তি লাগে এই কাঠে রান্না করতে। কারণ কি বলো তো, পাতার জালে রান্না করতে না ভীষণ ঝামেলা, প্রচুর কষ্ট হয় জানো। চলো রান্নাটা করতে করতে তোমাদের একটা সুন্দর কমেন্ট পড়ে শোনাই। অসীমা দিদিভাই আমাকে বলেছেন, তোমার ভিডিও আমি রোজ দেখি পিউ, না দেখলে ভাল লাগে না। তো হ্যাঁ দিদিভাই, কালকে তোমার কমেন্টটা আমি না আমার ভিডিও এডিট করার পর, মানে ভয়েস ওভার দেওয়ার পর পেয়েছিলাম, তবে ওটার আমি এডিট করিনি যেহেতু ভিডিওটা সেভ করা হয়ে গেছে। তো সত্যি কথা ভীষণ ভাল লেগেছিলো গো তোমার কমেন্টটা পেয়ে, আজকেও খুবই ভাল লাগলো। এই দেখো এই দিক দিয়ে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি, একটা মিটিংয়ে যাব। রান্নাবান্না শেষ হতেই এক দিদি এসে বলল, তো ওই দিদি বললো একটু তাড়াতাড়ি করতে, আড়াইটার মধ্যে বেরিয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে এদিকে কাজকর্ম সেরে সোজা ছেলেকে নিয়েই রওনা দিয়েছি পাড়ার সমস্ত মহিলাদের সঙ্গে। তবে এটা কিসের মিটিং সেটা আর আমি বললাম না, তোমরা দেখে বুঝে নাও। জানো তো বাড়ি আসার পর একটু বসলাম, বসার পর ডোডোকে খাওয়ালাম, খাওয়ার পর শাশুড়ি মাকে চা করে দিলাম। তারপরে এই দেখো সোজা চলে এসেছি ঘরের কাজে। জানো সংসারে কাজ করাটা আমার নেশা, তাই জানো তো যত কষ্টই হোক না কেন সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজগুলো সেরে নেই। তবে জানো তো সারাদিন কাজ করার পর রাতের বেলা ভাল লাগছিল না, তবুও ভাবলাম না, এই যে ঘরের মধ্যে অপরিষ্কার হয়ে আলমারিটা পড়ে আছে দেখে একটুও পছন্দ লাগছিল না। আর আমার কাছে মনে হয় ঘরটা আমাদের একটা মন্দিরের সমান, সেই মন্দিরটাকে যদি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে না রাখতে পারি তাহলে কী করেই বা আমরা বাস করব। তাই এই দেখো আলমারিটা এত নোংরা হয়েছিল, একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তবে ডোডোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে ঘুম না পাড়ালে এই সমস্ত কাজকর্মগুলো আমি একদমই করতে পারি না। তো এই দিক দিয়ে তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কেন জানো তো এরপর আবার ডোডোর পাপা আসবে, ওকে আবার খেতে দিতে হবে, তার সাথে আরও কাজ আছে আমার। তো সেই কারণে তাড়াতাড়ি করে পরিষ্কার করে এই যে এখানে আমার নিত্যদিনের জিনিসগুলো রাখা থাকে। তো এই জায়গাটা দেখছি র্যাকটা একদম অগোছালো হয়ে আছে, প্রত্যেক দিন স্নানের পর এসে একটু এই জায়গাটাকে পরিষ্কার করে নিই। তবে আজকে স্নানের পর খাওয়ারও টাইম পাইনি, ছুটতে ছুটতে মানে চলে গেছি ওই মিটিংয়ে যাওয়ার, যেতে হবে যেহেতু বলে গেছে। আর জানো তো আমি কাউকে যদি কোনো কথা দিই না, সেই কথাটা কখনোই খিলাপ করতে পারি না। তবে আমার শাশুড়ি মা বলেছিল যেতে হবে না, না খেয়ে যাচ্ছ। আমি ভাবলাম না, মানুষটাকে আমি কথা দিয়েছি, সে আমার বাড়ির ওপরে এসে বলে গেছে, তার কথা না রাখি তাহলে হবে না, তাই আমি ছুটে কিন্তু চলে গেছিলাম। তবে এই যে এই কাজগুলো দুপুরবেলা করি, ওই সময়টা করা হয়নি যেহেতু ওই জায়গাটা একটু ঢুকে পড়েছিলাম, তাই বাড়ি এসে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে জামা কাপড়গুলো তুলে রেখে গেছিলাম চেয়ারের ওপরে, সেই জামা কাপড়গুলোকেও একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো সমস্ত জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও বেশ সুন্দর লাগে। আর আমার ঘরে যেন তো একটা বাড়তি জিনিস পড়ে থাকলে না আমার যেন কেমন লাগে, মনে হয় ঘরটা কখন গুছাবো, সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখবো। তাই সুন্দর করে গুছিয়ে রাখার জন্যই কিন্তু আমি সমস্ত কিছু তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আর ওই দিক দিয়ে বাড়ি আসার পরই দেখি শাশুড়ি মায়ের ভীষণ শরীর খারাপ, তার জন্য উনি আর কিচ্ছু করতেও পারছিল না, জানো খুব কষ্ট করে জামা কাপড়গুলো তুলেছিল। আমার সত্যি খারাপ লেগেছে। তবে ওনাকে যাওয়ার সময় আমি বলেই গেছিলাম আপনাকে জামা কাপড়গুলো তুলতে হবে না, যেখানে থাকবে সেখানেই রেখে দেবেন, আমি বাড়ি এসে তুলবো। তবে উনি শোনেননি, উনি তুলে নিয়ে এসেছিলেন। ডোডোর পাপা আবার দেখলাম বাইরে একটু দড়ির মধ্যে রেখে দিয়েছে ঢিপ করে।
এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, ছোট চেয়ারটা গ্রীষ্মকালে একদম ফাঁকা থাকে, তবে এখন চেয়ারটা ভর্তি জামা কাপড় রাখা থাকে, সবই শীতের পোশাক। প্রত্যেকবার শীত এলেই এই জায়গাগুলো ভরাট হয়ে যায়, তবে শীত যখন না থাকে জায়গাগুলো কিন্তু একদম ফাঁকা পড়ে থাকে। এই চেয়ারটার মধ্যেই ডোডোর জামা কাপড়গুলো রাখি জানো তো, কারণ কি বলো তো, আমার তো আর ঘরে অন্যান্য কিছু নেই জামা কাপড় রাখার জন্য, তাই এই চেয়ারে ঝুড়িতে এই সমস্ত জায়গাগুলোই জামা কাপড়গুলো পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তারপর আমার এই চাদরটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে দেখতে সুন্দর লাগে জানো।
আজ রাতে চপ মুড়ি খেয়ে কিন্তু রাতটা শেষ করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমার এই ছোট্ট পরিবারটির পাশে একটি নতুন সদস্য হয়ে থেকে যাবে। যারা নতুন বন্ধু তারাও থেকো, যারা পুরনো বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে। তো এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে।